হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো এখন আমি আছি পতেঙ্গা বারো নম্বরে। যাওয়ার সময় ভিউগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চট্টগ্রাম বোট ক্লাব, দেখেন সুন্দর একটি জায়গা। এই ফ্লাইওভার দিয়ে যাই, দেখেন কি সুন্দর। এদিকে কর্ণফুলী নদী, আসলে খুব সুন্দর এদিকে জায়গাটা। তো আমরা এখন চট্টগ্রাম বোট ক্লাব এরিয়া মানে ফেলে একটু সামান্য চলে আসলাম। মানে এই জায়গাটা আসলে সুন্দর। এখন তো একদম সূর্য আমার মুখোমুখি হয়ে গেছে, সেজন্য ভিডিওটা হয়তো ভালো আসতেছে না, কিছু কারণ নাই, তারপরও আমি ভিডিওটা ধারণ করব। আসলে চলার পথে কোন সময় মানে কোন ভিউটা সুন্দর বলা যায় না, মানে বিশেষ করে এটা পরিস্থিতির উপর নির্ভর করে। চিটাগাং ড্রাই বাংলাদেশ, দেখেন জায়গাটা খুব সুন্দর। মানে এই গাছগুলো অনেক পুরানো গাছ, দেখেন মানে গাছের গোড়ায় রং করছে সাদা আর উপরে লাল, দেখতে সুন্দর লাগতেছে। তো রাস্তাটা একদম মসৃণ রাস্তা, মানে গাড়ি তেমন নাই, একদম হালকা। তো পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে পরিবেশটা অনেক সুন্দর। সামনে চিটাগাং ড্রাই ডক লিমিটেড, দেখেন জায়গাগুলো কি সুন্দর। এদিকে দেখেন এটা চট্টগ্রাম ডক, রাস্তাটা সুন্দর, এখানে পরিবেশটা অন্যরকম। রাস্তার এটা কালভার্ট, কালভার্টের উপর গেট করছে দেখেন। এটা হচ্ছে কর্ণফুলী নদী, দেখছেন মানুষের ছেলে, দেখেন অবস্থা। কর্ণফুলী নদী আমার হাতের ডানে, দেখেন একদম কাছে। তো নদীতে অনেকগুলো শিপ, দেখেন এই শিপগুলো হয়তো তেলের। তো রাস্তাটা রিপেয়ারিং করছে দেখেন। অনেকবার আসছিলাম, এরকম মসৃণ ছিল না, একটু ভাঙাচোরা ছিল। এখন মনে হয় কাজ করছে, সেজন্য একটু স্মুথ লাগতেছে। তো রাস্তাটা যাই হোক অনেক সুন্দর। কিন্তু কিছুক্ষণ আগে একটা সিএনজির অবস্থা দেখছেন, মানে একদম আমার সোজাসুজি চলে আসছিল, আর পাশে ছিল একটা ট্রাক। আসলে হুঁশ জ্ঞান নাই, মানে সিএনজি ড্রাইভারদের মানে হুঁশ জ্ঞান একদম কম। এখানে আসলে এই টাইমে খুব সুন্দর, তো মানে সমুদ্রের বাতাস, নদীর বাতাস গায়ে লাগবে। তো এখন সময় পাঁচটা পঁচিশ, গাড়ির গড়িতে পাঁচটা পঁচিশ। তো সমুদ্রের মানে নদীর পারে পারে গাড়ি চালাতে আসলে ভালোই লাগে, মানে বিশেষ করে বাইক স্কুটার মানে কথাই নাই। চট্টগ্রামের মধ্যে মানে নদীর কোল ঘেঁষে রাস্তা অনেক বেশি, তো এই রাস্তাগুলো ব্যবসায়িক হয়ে ওঠে। মানে নদীর পাশে রাস্তা থাকলে এটা মানে ব্যবসায়ীরা কাজে লাগায়, সেরকম হয়েছে এটা। এই জায়গাটা থেকে সুন্দর, মানে দুই পাশে দেয়াল, হুম, আমার ডান হাতে ডান হাতে গাছ লাগাইছে খুব সুন্দর করে, আর গাছের গোড়ায় রং করছে, দেখতে সুন্দর লাগে। প্রায় চলে আসলাম বন্দর টিলার দিকে। তো দেখেন রাস্তার অবস্থা দেখেন, এগুলো কাজ করছে নতুন ভাবে আবার, নাহলে এখানে অনেক গর্ত ছিল। এই জায়গাটা দেখেন কি সুন্দর, মানে ওয়ান বাই ওয়ান করছে, মানে মধ্যখানে গাছের চারা লাগাইছে সুন্দর, ফুলের চারাগুলা ছোট ছোট ঝাউ গাছের মতন, দেখতে অনেক সুন্দর লাগে। আর রাস্তাটাও একদম মানে স্মুথ একটা রাস্তা, একদম সোজা এখানে রাস্তা। তো আমার সামনে হচ্ছে আপনার ফ্রি ফুড বন্দর টিলা। তো আমি চলে আসলাম এখন সিমেন্ট ক্রসিং। তো আমি এখন সিমেন্ট ক্রসিং চলে আসছি। তো এখন যাব একদম বন্দর টিলা ফ্রি ফুড হয়ে আগ্রাবাদ হয়ে নতুন ব্রিজ। তো আসলে আজকে বন্ধের দিন, সেজন্য হয়তো জ্যাম একটু কম থাকবে। মানে আসার সময় তেমন জ্যাম হয়নি, ফ্রি ফুডতে এমনি জ্যাম থাকে, কিন্তু আজকে আসার সময় মানে তেমনটা জ্যাম দেখলাম না অন্য দিনের তুলনায়। তো আশা করি যাওয়ার সময় একই অবস্থা হবে, একই অবস্থা।